নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো অষ্ট মহাদ্বাদশী কী এবং কী কী নক্ষত্র ও তিথিযুক্ত হলে অষ্ট মহাদ্বাদশী ব্রত পালন করা হয়। চলুন বন্ধুরা, আগে আমরা অষ্ট মহাদ্বাদশী কী কী আগে জানি, তারপর আমরা তিথি নক্ষত্রতে যাব। চলুন বন্ধুরা, 1 নম্বর হচ্ছে বন্ধুরা উন্মিলনী মহাদ্বাদশী, 2 নম্বর হচ্ছে বাঞ্জুলি মহাদ্বাদশী, ব্যঞ্জুলি মহাদ্বাদশী, ব্যঞ্জুলি। 3 নম্বর হচ্ছে তিপিসা মহাদ্বাদশী, 4 নম্বর হচ্ছে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী, 5 নম্বর হচ্ছে জয়ন্তী মহাদ্বাদশী, তারপর বিজয়া মহাদ্বাদশী, জয়া মহাদ্বাদশী, পাপনাশিনী মহাদ্বাদশী। এই 8টি মহাদ্বাদশী মহাপুণ্য দানকারী এবং সর্বপাপ হারিণী। বন্ধুরা, বোঝা গেল? তাহলে আমাদের অষ্ট মানে 8, 8 নম্বর মানে 8টি মহাদ্বাদশী কী কী? 1 নম্বর হচ্ছে উন্মিলনী মহাদ্বাদশী, ব্যঞ্জুলি মহাদ্বাদশী, তিপিসা মহাদ্বাদশী, পক্ষবর্ধিনী মহাদ্বাদশী, জয়ন্তী মহাদ্বাদশী, বিজয়া মহাদ্বাদশী, জয়া মহাদ্বাদশী, পাপনাশিনী মহাদ্বাদশী। এই 8টি মহাদ্বাদশী মহাপুণ্যপ্রদা এবং সর্বপাপ হারিণী। ইহার প্রথম 4টি তিথি যোগে, ইহার মধ্যে প্রথম 4টি হচ্ছে তিথি এবং যোগে, আর শেষ 4টি হচ্ছে নক্ষত্র যুক্ত আবির্ভাব। তাহলে প্রথম 4টি হলো তিথি যোগে, আর শেষ 4টি হলো নক্ষত্র যোগে। বন্ধুরা, বোঝা গেল? সম্পূর্ণ একাদশী যদি বৃদ্ধিপ্রাপ্ত হয়, পরের দিন প্রাতঃকালে স্পর্শ করে, তবে পরের দিবসে দ্বাদশী উন্মিলনী নামে মহাদ্বাদশী খ্যাত। একাদশী যদি সম্পূর্ণ হয় এবং দ্বাদশী যদি সম্পূর্ণ হয়ে ত্রয়োদশী তিথি বৃদ্ধি প্রাপ্ত হয়, তার নাম হচ্ছে ব্যঞ্জুলি মহাদ্বাদশী। যে দিনে একাদশী ও দ্বাদশী ও রাত্রি শেষে ত্রয়োদশী সংযুক্ত হয়, তার নাম তিপিসা মহাদ্বাদশী। তাই এই জন্য তার নাম তিপিসা মহাদ্বাদশী। বোঝা গেল? মানে যে দিনে একাদশী, দ্বাদশী ও রাত্রি শেষে ত্রয়োদশী 3টি তিথি সংযুক্ত হয়, তার নাম তিপিসা মহাদ্বাদশী।
দশমীর অর্ধ নিশা থাকবার পর একাদশী হতে ক্রমে বৃদ্ধিপ্রাপ্ত হতে হতে অমাবস্যা বা পূর্ণিমাতে বৃদ্ধিপ্রাপ্ত হয়, তাকে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী বলে। বন্ধুরা, বোঝা গেল পক্ষবর্ধিনী মহাদ্বাদশী কাকে বলে? দশমীর অর্ধনিশা থাকবার পর একাদশী হতে ক্রমে বৃদ্ধিপ্রাপ্ত হতে হতে অমাবস্যা তিথি বা পূর্ণিমা তিথিতে বৃদ্ধিপ্রাপ্ত হয়, তাকে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী বলে। শুক্লা দ্বাদশীর সঙ্গে পুনর্বসু নক্ষত্র যুক্ত হলে জয়া মহাদ্বাদশী হয়। তাহলে শুক্লা দ্বাদশীর সঙ্গে পুনর্বসু নক্ষত্র যুক্ত হলে জয়া মহাদ্বাদশী হয়। আর শ্রবণা নক্ষত্র যোগে বিজয়া মহাদ্বাদশী হয়। রোহিণী নক্ষত্র যোগে জয়ন্তী মহাদ্বাদশী হয়। বন্ধুরা, পুষ্যা নক্ষত্র যোগে পাপনাশিনী মহাদ্বাদশী নামে খ্যাত। পুষ্যা নক্ষত্র যোগে মহা পাপনাশিনী মহাদ্বাদশী নামে খ্যাত। বোঝা গেল বন্ধুরা? মহাদ্বাদশী প্রাপ্ত হলে তার পূর্বে একাদশী ত্যাগ করে সেই দিনই ব্রত করবে। এই দ্বাদশীতে ব্রত করার ফলে একাদশী ব্রতেরও ফল লাভ করা যায়। কিন্তু কী প্রকারে এই সকল মহাদ্বাদশী ব্রত দিবস রূপে গণ্য হবে তা বিশেষ রূপে চলুন। শুক্লা দ্বাদশীতে যদি নক্ষত্র সূর্যোদয়ের প্রবৃত্তি হয়, তখন নক্ষত্রের অবস্থান যতক্ষণ পর্যন্ত হোক না কেন মহাদ্বাদশী হবে। কিন্তু যদি সূর্যোদয়ের পূর্বে হয়, তখন নক্ষত্র দ্বাদশী বাসরে দিবারাত থাকলেও তথা তৎপদক্ষেপ বৃদ্ধি প্রাপ্ত হলে তাকে মহাদ্বাদশী হবে। বোঝা গেছে বন্ধুরা? দিবারাত্র ন্যূন হলে হবে না। তিথি বা নক্ষত্রের মান অহোরাত্রি 60 দণ্ড থাকলে তা সম্পূর্ণ। বোঝা গেল বন্ধুরা? সমান বা সম বিশেষণ বিশেষিত একাদশী সমন্বয়ে বৈশিষ্ট্য এই যে একাদশীর পূর্বে অরুণ হইতে পর অরুণের পরবর্তী সূর্যোদয় পর্যন্ত 64 দণ্ড থাকলে, কত দণ্ড? 64 দণ্ড থাকলে তা সমান হবে।
নক্ষত্র ঘটিত মহাদ্বাদশীর সম্বন্ধে আরও লক্ষণীয় আছে। দ্বাদশীতে সূর্যাস্ত পর্যন্ত থাকলে পুনর্বসু, রোহিণী, পুষ্যা যোগে মহাদ্বাদশী হবে, নতুবা নহে। কিন্তু শ্রবণা যোগে দ্বাদশী বেলা দেড় প্রহর পর্যন্ত থাকলে বিজয়া মহাদ্বাদশী ব্রত পালন করা যাবে। বন্ধুরা, বোঝা গেল? এই ছিল আমাদের অষ্ট মহাদ্বাদশী নাম, কী কী নক্ষত্রতে হয় এবং কী কী তিথিতে হয়, বোঝা গেছে বন্ধুরা? আর একবার বলে দিচ্ছি অষ্ট মহাদ্বাদশীর নাম: উন্মীলিনী মহাদ্বাদশী, ব্যঞ্জুলি মহাদ্বাদশী, ত্রিপৃষ্ঠা মহাদ্বাদশী, পক্ষবর্ধিনী মহাদ্বাদশী, জয়ন্তী মহাদ্বাদশী, বিজয়া মহাদ্বাদশী, জয়া মহাদ্বাদশী, পাপনাশিনী মহাদ্বাদশী। বন্ধুরা, বোঝা গেল? এই হচ্ছে আটটি মহাদ্বাদশী ব্রত। কোনটি তিথি যোগে, কোনটি নক্ষত্র যোগে বলা গেছে বন্ধুরা। অবশ্যই বন্ধুরা সাবধানে থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে বন্ধুরা, আজ এই পর্যন্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে, হরি বল। বন্ধুরা, সবাই এই অষ্ট মহাদ্বাদশী ব্রত অবশ্যই পালন করবেন, বেশি বেশি হরির নাম জপ করবেন এবং বেশি বেশি গুরুমন্ত্র জপ করবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, রাধে রাধে।